একটা কথারও জবাব দিলা না, তুমি তো চুপ করে বসে রইলা আর হাসি দিলা। স্ত্রী বলল যে যখন তুমি আমাকে বকা শুরু করলা, আমি ভাবলাম যে আমি যদি জবাব দিতে যাই তো ঝগড়া তো বাড়বে, আমি যদি জবাব দিতে যাই হয়তো তুমি আমার গায়েও হাত তুলবা, হয়তো আমাদের সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাবে। এজন্য ভাবলাম তোমার মনে কষ্ট আসছে কোনো কারণে, তুমি বকতেছো বকো, আর তোমার এই বকা দূর করার ওষুধ আমি মনে মনে ভাবছি যে বকা শেষ হলে আমি একটা হাসি দিমু, এই হাসি দিলেই সমস্ত সমস্যা কি হয়ে যাবে, সমাধান হয়ে যাবে। ঠিকই সমাধান হয়ে গেছে। তো স্বামী স্ত্রী যখন ঘরে ঝগড়া লাগে, স্বামী আজকে গরম হয়েছে কোনো কারণে, স্ত্রীর দায়িত্ব চুপ হওয়া, একটা কথারও জবাব না দেওয়া। যত স্ত্রী তালাক প্রাপ্ত হয়, যত স্ত্রীকে তাদের স্বামীরা মারধর করে, এই স্ত্রীরা মার খায় তাদের মুখের ব্যবহারের কারণে, মুখের জবানের কারণে। স্বামী হয়তো রাগ কইরা কোনো একটা কথা কইছে, একটা ধমক দিছে, এ তো চুপ থাকলে হয়। স্বামী একটা ধমক দিলে এরা 10টা দিয়া বসে, কথা যেটা কইতে পারবে না এটাও কইয়া বসে। তখন স্বামী আরো অগ্রসর হয়, এই তুই, তোর এত বড় সাহস, তুই এটা কইলি, কমু না, আমি কোন বাড়ির মেয়ে তুমি জানো, তোমাদের থেকে আমরা কম নাকি? স্বামী একটা কইলে স্ত্রী কইয়া বসে কয়টা, 10টা। তখন ধাক্কা মারে, হ্যাঁ ধাক্কা মারলে বউ দাও লয়, লাঠি লয়। তো স্বামীর সাথে তুমি মারামারি করে পারবা? তখন একবারই আজকে ভালো করে দেয়। তো এজন্য স্বামী রাগ হইলে স্ত্রীদের দায়িত্ব হইলো চুপ হয়ে থাকা। আবার স্ত্রী যদি আজকে গরম হয়েছে কোনো কারণে, তো স্বামীর দায়িত্ব হইলো চুপ করে শুনে থাকা। এক সাহাবী এরকম, তার স্ত্রী গরম বেশি, স্বামী তার কথা শুনে না, তাকে উল্টা বকাঝকা দেয় সাহাবী। স্ত্রীর যন্ত্রণা তার আর সহ্য হয় না, কত আর কথা শুনবে, শুনতে শুনতে ধৈর্য ধরতে ধরতে বেচারা জীবন শেষ। এরপরে সে ওই সময় ওমর ছিল ক্ষমতায়, হযরত ওমরের কাছে গেছে। ওমরের কাছে যাইয়া মানে ইচ্ছা ছিল হযরত ওমরকে বলবে, ওমর তো গরম মানে রাগ, হ্যাঁ প্রতাপশালী, ওমর একটু ধমক টমক দিলে স্ত্রী ঠান্ডা হয়ে যাবে। তো ওমরের কাছে গেছে বিচার নিয়া। হযরত ওমরের ঘরের কাছে যাওয়ার পরে এখন শুনতেছে হযরত ওমরের স্ত্রী ওমরকে বকাঝকা দিতেছে। বুঝেন নাই কথা? যার ভয়ে অর্ধ জাহান কাঁপে, যে অর্ধ জাহানের বাদশাহ হযরত ওমর, যাকে দেখলে শয়তান ভাগে, আমগরে তো শয়তানে ধোকা দিতে আসে, আর ওমরকে দেখলে শয়তান কি করতো, ভাইয়া চলে যাইতো। সেই ওমর রে বকাঝকা দিতেছে কে? তার স্ত্রী। আর ওমর চুপ করে এগুলো শুনতেছে, হজম করতেছে। তো এই লোক আশ্চর্য হয়ে গেল যে হযরত ওমর রে এরকম ভয় পাই আমরা, পুরা দুনিয়ার কাফেরেরা হযরত ওমরের ভয়ে কাঁপতে থাকে, সেই ওমররে তার স্ত্রী বকাঝকা দিতেছে আর সে চুপ করে বসে রইছে, আর আমার বিচার ওমরে কি করবে? এ কথা শুনে সে ফিরে আসতেছে। তো হযরত ওমর দেখছে, এই ভাই কি হয়েছে, তুমি চলে যাইতেছো কেন? তো সাহাবী বলল, যে জন্য আসছি এটা আমি বিচার পাইয়া গেছি, এখন আমি যাইতেছি, আমার আর বিচারের দরকার নাই। কি ব্যাপার, কি হয়েছে? বলল, আমার স্ত্রী একটু গরম তো, আমারে যা তা কইয়া বসে, আমার কোনো কথা শুনতে চায় না, উল্টা শুধু আমার উপর ফায়ার, গরম। তো ভাবছি আপনার কাছে বললে আপনি একটু বিচার টিচার করবেন, তারে বুঝাইবেন যেন সে এরকম না করে। এখন আয়সা দেখি আপনার উপরে আপনার স্ত্রী আরো বেশি গরম, আপনি আর কি বিচার করবেন, এই জন্য কই জায়গা। পরে হযরত ওমর বলল, দেখো এই আমার এই স্ত্রী তার মা বাপের বাড়ি ছেড়ে আসছে, সারা জীবনের জন্য তার পিতামাতার বাড়ি ছেড়ে আমার বাড়িতে চলে আসছে। সে আমার জন্য এরকম খানা তৈরি করে, সে আমার বাচ্চাগুলো লালন পালন করে, সে আমার ঘরটা দেখে দেখে শুনে রাখে, আমার মালের হেফাজত করে, সে আমার কাপড় চোপড় গুলো ধুইয়া দেয়, কত কাজ করে। এগুলো সব আমার দায়িত্ব ছিল, কিন্তু সব আমার স্ত্রী পূরণ করে। আমার এই সন্তানগুলো যদি আমার লালন পালন করতে হইতো তাহলে আমি দেশ চালাইতাম কিভাবে? আমার স্ত্রী কত কষ্ট করে আমার এই সন্তানগুলো লালন পালন করে। তো এত কিছুর পর স্ত্রী যদি একটু গরম হয়, দুই চারটা কথা শোনায় আমারে, একটু বকাঝকা দেয়, আমি শুনলাম, এই শোনার দ্বারা যদি সে একটু শান্ত হয়, তার মনে একটু তৃপ্তি আসে, আসুক না, তারপরেও তো তার এহসান আমার উপর অনেক বেশি, এজন্য আমি তার সুযোগ দিই, তার বলতে মন চাইলে বললো, আমি ধৈর্য ধরলাম। তো কাহারও স্ত্রী যদি এরকম গরম মেজাজের হয় তো তাদের উচিত হইল স্ত্রী ক্ষেত্রে ধৈর্য ধরা। আল্লাহ রাসূল বলছেন, ইস্তাসু বিন নিসাই খাইর, যে তোমরা আমার ব্যাপারে একটা স্ত্রীদের ব্যাপারে তোমরা আমার একটা নসিহত শুনো, একটা নসিহত মেনে চলো। সেটা কি? যে খাইর, তার সাথে কল্যাণজনক আচরণ করো, ভালো ব্যবহার করো। আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে বলছেন, হুন্না বিল মারুফ, তোমাদের ঘরে তোমাদের যে স্ত্রী আছে তাদের সাথে তোমরা ভালো আচরণ করো, সুন্দর সুন্দর কথা বলো, কঠোরতা করে তাদের দ্বারা কোনো কিছু অর্জন করতে পারবা না, কেননা তাদেরকে পাঁজরের বাঁকা হাড্ডি দ্বারা তৈরি করা হয়েছে। পাঁজরের বাঁকা হাড্ডি তো বাঁকায়, এ বাঁকার দ্বারা ইঙ্গিত যে তারা কখনো সোজা হবে না। আবার যদি তুমি টাইট করো, এই বাঁকা হাড্ডিরে টাইট করতে দাও, এটা কি হয়ে যাবে? ভাঙে যাবে। তো বোঝা যায় এটার দ্বারা যে স্ত্রীদের সাথে বাড়াবাড়ি না কইরা এদেরকে খাতিরে যে গরু দুধ তো দেয়, কিন্তু দুধ কি করা যায় না, আপনার দেশে এটা কি বলে, দুধ দই যে দুধ দোহন। দুধ, গরু দুধ দেয়, 5-7 কেজি দুধ দেয়, কিন্তু দুধে হাত দেওয়া যায় না, দুধের কাছে গেলেই লাথি মারে। তো সেই গরুরে কি করে? খাওয়ায়, মাথার মধ্যে এরকম হাত বুলাই দেয়, একজনে মাথা হাত বুলায়, একজনে পা হাত বুলায়, কোন রকম খাতির টাতির লাগে কি করে দুধগুলো উদ্ধার করে। এখন যে নারী জাতি, এরা তো একটু বুদ্ধি কম, হ্যাঁ, এদেরকে বানাইছে আবার বাঁকা হাড্ডি যারা, আবার মেজাজ গরম, আবার মুখ বেশি চলে, কথা বেশি কয়। আপনি কথা যদি একটা কইবেন, আপনারা 10টা কইয়া বইব, কিন্তু উপকার তো করে, সংসার তো গোছায়, ভাত সালম তো রাঁধে, হ্যাঁ, আপনারে তো মহব্বত করে, যাই কিছু হোক। এজন্য ওই গরুর মতো এদেরকে খাতিরে রাইখে রাইখে এদের দ্বারা কাজ উদ্ধার করতে হবে। এদের সাথে গরম না হওয়া, এদেরকে খাতির লাগে লাগা, এদের থেকে কাজ উদ্ধার করা। আল্লাহ আমাদেরকে বুঝা এবং আমল করার তৌফিক দান করেন। এমনই ভাবে স্বামী, যে সমস্ত স্বামী বেশি গরম, স্বামী বেশি গরম, হ্যাঁ, স্ত্রী ভালো, স্বামী খারাপ হইয়া বইছে, এখন কি করার, বিয়ে তো হয়ে গেছে, এখন যদি ধৈর্য ধারণ করি তাহলে হয়তো আমার সন্তানগুলোর জীবন উজ্জ্বল হবে, আর ধৈর্য ধরতে না পারলে আমার সন্তানগুলো এতিম হবে, তাদের জীবন নষ্ট হবে, আমি তালাকপ্রাপ্ত হয়ে যাব। এজন্য স্বামী গরম হইলে স্ত্রীদের দায়িত্ব ধৈর্য ধরা। এক এরকম স্বামী স্ত্রী, তো স্বামী বেশি গরম, স্বামীর ব্যবহার অতিরিক্ত খারাপ, স্ত্রী সহ্য হয় না। তো সে গেছে আমার শায়েখের কাছে, ঘটনা শুনছি, সে গেছে হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কির কাছে, হ্যাঁ, রহমতুল্লাহ আলাই। যাই বললো, হুজুর আমার স্বামী এত গরম, এত গরম, আমার স্বামীর অবিচারে আমি ঘরে থাকতে পারি না, আমারে শুধু মারধর করে, ঘর থেকে বাইর করে দেয়, অনেক কষ্ট দেয়, আপনি দয়া করে আমার একটু পানি পড়া দেন, যে আমার স্বামীরে খাওয়াইলে যেন আমার স্বামী কি হইয়া যায়, ভালো হইয়া যায়। তো হযরত হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কি তো অনেক বুদ্ধিমান, জ্ঞানী, আল্লাহর ওলি মানুষ। উনি বললেন যে ধরো তোমার একটা পানি দিছি, হ্যাঁ, এটা তোমার স্বামীরে খাওয়াইতে হবে না, এটা তোমার পানি, তোমার পানি পড়া। আসলে উনি পানি পড়েও দেন নাই, বিসমিল্লাহ পড়ে একটা ফুও দেন নাই, এমনি একটু পানি দিয়ে দিছেন আর কি। বললো এগুলো অনেক দামি পানি, হ্যাঁ, তুমি এগুলো ঘরে নিয়ে যত্ন করে রাখবা, যখন দেখবা তোমার স্বামী ঘরে আসতেছে তখন তুমি একটু পানি মুখে নিয়ে বসে থাকবা। ঘরে আসার পর যতক্ষণ দেখবা তোমার স্বামী গরম, রাগ, মেজাজ খারাপ, অতক্ষণ মুখের মধ্যে পানি এগুলো নিয়ে বসে থাকবা। এরপরে যখন দেখবা তোমার স্বামীর রাগ চলে গেছে, পানি ফালাই দিবা। আবার যদি কোনোদিন দেখো তোমার স্বামীর রাগ উঠছে, হ্যাঁ, আবার যাইয়া গোপনে পানি এগুলো মুখে নিয়ে বসে থাকবা। যখন দেখবা রাগ শেষ, আবার পানি ফালাই দিবা। তো এতদিন স্বামী ঘরে আইসে হামলা শুরু করে, বকা জকা শুরু করে, মারধর শুরু করে। আজকে যখন স্বামী আসতেছে, এখন এই মহিলা ভাবলো যে এত বড় আল্লাহর ওলির পানি পড়া, স্বামীরে আসতে দেখেই যাইয়া ফট কইরা গোপনে পানিগুলো লুকে রাখছে। ওই লুকানো পানি থেকে এক কুলি পানি মুখে নিয়া বসে রয়েছে। এখন স্বামী ঘরে আসছে, আয়সা তো এই হইছে সেই হইছে, গছ ঝাড়ু দাও না, হ্যাঁ ঝাড়ু এটা এখানে রাইখা দিছো কি জন্য, কি পাকাইছো, শুধু এটা সেটা কইতেছে। এখন অন্যদিন তো স্বামী একটা কইলে 10টা কইয়া বসে, হ্যাঁ স্বামী একটা কইলে হেও জবাব দেয়, এও জবাব দেয়, হেও জবাব দেয়, তখন লাগে কি জর্গা। এখন আজকে স্বামী এসে একতরফা বকাঝকা দিতেছে, আর উনি তো ফানি পড়া ফানি মুখে নিয়ে বসে রয়েছে। স্বামী 2-4 মিনিট এটা সেটা করে কইল, কি ব্যাপার, শুধু হামলা আমি করি, ওই দিক থেকে দেখি কোনো আওয়াজ নাই। 2-4 মিনিট 10 মিনিট বকাঝকা কইরা স্বামী ঠান্ডা হয়ে গেছে। বুঝলাম না বউ এটা কি আজকে অলি আল্লাহ হয়ে গেল না কি। যাক, স্বামীর মাথা ঠান্ডা হয়ে গেছে, আর বউ পানিগুলো ফালাই দিয়া ওটা আবার লুকে রাখছে। এখন ভালো মতে ভাতটা দিছে, এখন মিষ্টি মিষ্টি কথা, মনে মনে ভাবতেছে বউ বুঝলাম না ভালো হয়ে গেল কি জন্য, ব্যাপারটা কি, সুন্দর করে ভাত দেয় তরকারি দেয়। আচ্ছা আজকের দিন গেল, পরের দিন আবার স্বামী আসতেছে, আসতেছে আর স্ত্রী দেখলো আরে এখনো তো দেখা যায় মুখে রাগ আছে, যাইয়া ও পানি লুকে রাখছে যে একটু মুখে নিয়া হুম করে বসে রয়েছে। স্বামী আইসা ধমক মারে, এই করে সেই করে, এনের ভিতর মুখের ভিতরে তো পানি, জবাব দিবে কি? হ্যাঁ, তো স্বামী অন্যদিন 5-7 মিনিট বকাঝকা করতো, আজকে 2 মিনিট বকায় ঠান্ডা হয়ে গেছে। কারে বকমু, দেখতেছি ফেরেশতা হয়ে গেছে, আমার ঘরে দেখি ফেরেশতা আসছে। এখন পরের দিন একই কারবার, পরের দিন একই কারবার, 3-4 দিন এক সপ্তাহ পরে এখন স্বামী আর কি করে না, বকাঝকা দেয় না, এখন শুধু ভালোবাসে, মহব্বত করে, বাজার থেকে আইতে আচার নিয়ে আসে, হ্যাঁ এটা নিয়ে আসে, আরে আমার স্ত্রী কি বালা, এই স্ত্রীরে না খাওয়াইয়া খাওয়া মুকারে। স্ত্রীও মজা পাইতেছে, এটা আনে সেটা আনে, বকাঝকা দেয় না। এদের তো এখন সুখ শান্তি কি। পরে বউ এটা আবার গেছে হুজুরের কাছে, যা বলতেছে হুজুর কি পানি পড়া দিছেন গো, এত কাজ হইছে, আমার স্বামী তো এখন মানুষ না ফেরেশতা হইয়া গেছে। তা আসলে কি পানি পড়া দিছিল? বিসমিল্লাহ পড়ে না, আসলে একটু পানি এমনি কলের থেকে একটু পানি দিয়ে দিছে। আসল ব্যাপার হলো কি, স্বামী স্ত্রীর ঘরের মধ্যে ঝগড়ার মূল কারণ হইলো যে স্বামীর হয়তো মেজাজ গরম অথবা স্ত্রীর মেজাজ গরম। তো যারই মেজাজ গরম হোক বা যেদিন যে গরম হয়, অন্য পক্ষ ঠান্ডা থাকবে। আজকে স্বামী গরম, স্ত্রী ঠান্ডা, আজকে স্ত্রী গরম, স্বামী ঠান্ডা, তখন কিয়ামত পর্যন্ত এই ঘর সংসারে কি হবে না, আগুন জ্বলবে না। আরেকটা বিষয় হলো প্রত্যেক স্বামীর দায়িত্ব, স্ত্রীর দায়িত্ব প্রতিদিন ঘরে একবার বসা, ছেলে সন্তান বাচ্চা কাচ্চা সকলকে নিয়ে যে কোনো এক সময়, খাওয়ার আগে হোক, খাওয়ার পরে হোক, ঘুমের আগে হোক, বৈশা একটু সময় একটু তালিম করা, ফাজাইলে আমল হোক, মুন্তাখাব হোক, বা যে কোনো দিনই কিতাব হোক, ফাজাইলে আহকামে জিন্দিগি হোক, 5 মিনিট হোক 10 মিনিট হোক একটু তালিম করা, অথবা দিনই কিছু কথা বলা।
এরপরে পরামর্শ করে নেওয়া স্ত্রীর সাথে, স্বামীর সাথে। স্বামী কোনো কাজ করার আগে যদি স্ত্রীর সাথে পরামর্শ করে, তো স্বামী স্ত্রীর মন অনেক বড় হইয়া যায় যে না রে, আমার স্বামী আমারে কি দেয়, দাম দেয়। স্ত্রীর মন বড় হইয়া যায়। স্বামী পরামর্শ করবে যে এই কাজটা করতে চাই, বড় ছেলেকে বলবে বাবা এই কাজটা করতে চাই, মেয়েকে বলবে মা এই কাজটা করতে চাই। এভাবে যদি পরামর্শ করে হয় প্রতিদিনই ঘরের মধ্যে, তাহলে ওই ঘরের মধ্যে আকাশ থেকে সকিনা নাজিল হবে। কখনো ওই ঘর সংসারে কি হবে না, আগুন জ্বলবে না। আর ঘরের মধ্যে যদি ঝগড়া ফাসাদ চলতে থাকে, তো এই ঘরে কখনো সুখ শান্তি আসবে না। একদিন এক ছেলে তার বাপেরে বলতেছে, আব্বা যুদ্ধ হয় কিভাবে, দেশে দেশে রাষ্ট্রে রাষ্ট্রে যুদ্ধ হয় কিভাবে? তো বাপে বলতেছে যে মনে করো বাংলাদেশের উপরে কি আমেরিকা বোম ফালাইছে, বোম ফালাইছে আর পরে বাংলাদেশে যাইয়া আমেরিকার উপরে বোম ফালাইছে, এইভাবে যুদ্ধ লাগে। এখন মা কাছে ছিল, হেই মিথ্যুক, মিথ্যা কথা কও, কখন বাংলাদেশের উপরে আমেরিকা বোম ফালাইছে আর আমেরিকা কখন বাংলাদেশ কখন আমেরিকার উপরে বোম ফালাইছে, তুমি আমার পোলারে মিথ্যা কথা শিখাও। স্বামী বলতেছে, আরে মিথ্যা কথা শিখাই না, ওরে যুদ্ধ কেমনে একটা উদাহরণ দিয়ে বুঝাইতেছি। তুমি উদাহরণ দিবে, তুমি সত্য কথা কও, তুমি মিথ্যা কথা কই বুঝাও কি জন্য? স্বামী কয়, আরে বেকুব, এটা মিথ্যা কথা নাকি, এটা তো আমি উদাহরণ দিতেছি। এখন স্বামী একটা কয়, স্ত্রী আর একটা কয়, গরমা গরমি। পোলা তো প্রশ্ন করছিল কি যে আব্বা যুদ্ধ কেমনে লাগে, এটা জানতে চাইছিল। এখন মা বাবায় কি শুরু হয়ে গেছে, ঝগড়া শুরু হয়ে গেছে। এখন সন্তানে কইতেছে, আব্বা আব্বা মা যুদ্ধ কেমনে লাগে আমারে আর বুঝান লাগবে না, আমি বুঝে গেছি। যুদ্ধ যে কেমনে লাগে আমি বুঝে গেছি, আমারে আর বুঝান লাগবে না। তো এই সন্তানের কি, যেই ঘরের মধ্যে স্বামীও গরম স্ত্রীও গরম, সেই সংসারে কখনো কি আসে না, সুখ আসে না, শান্তি আসে না। আল্লাহ পাক আমাদের সকলকে ধৈর্য ধরার তৌফিক দান করেন। একটা কথা মনে রাখবেন, আমাদের আচার আচরণই আমাদের সন্তানরা শিখবে। আমরা যদি ভালো হই, ভদ্র হই, সভ্য হই, হ্যাঁ, শিষ্টাচারওয়ালা হই, আখলাকওয়ালা হই, চরিত্রওয়ালা হই, খোদা ভীরু হই, আল্লাহর ওলি হই, নামাজি হই, রোজাদার হই, ভালো হই, হ্যাঁ, আমাদের সন্তানও এরকমই ভালো হবে। আর আমরা যদি খারাপ হই, বদমাশ হই, চোর হই, মাস্তান হই, আমাদের সন্তানও এরকমই হবে। বাপ সিগারেট খেলে সন্তান সিগারেট খাবে, মা বাপ টেলিভিশনে অশ্লীল ছবি দেখলে সন্তানও অশ্লীল ছবি দেখবে, মার মিথ্যা কথার অভ্যাস থাকলে সন্তান মিথ্যা কথা বলবে, বাপের সুদ ঘুষ খাওয়ার অভ্যাস থাকলে সন্তানও সুদ ঘুষ খাবে। হ্যাঁ, মা যদি বেপর্দা রাস্তাঘাটে ঘুরে মার্কেটে যায়, সন্তান তার মেয়েও বেপর্দা ঘুরবে, রাস্তাঘাটে যাবে। এজন্য আমাদের ভালো হয়ে যাওয়া উচিত, অন্তত আমাদের সন্তানের খাতিরে, সন্তানের সুন্দর জীবনের খাতিরে আমাদের সকলকে ভালো হয়ে যাওয়া উচিত। আল্লাহ পাক যে কথাগুলো বললাম, আমাদের সকলকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। তো আমার আলোচনা শেষ এখানে। আমি দুই চারটা আমলের কথা বলে ইনশাল্লাহ কথা শেষ করব। দুই চারটা আমলের কথা বলা দরকার না, কি আমল করব? হ্যাঁ, দেখুন, সহজ সহজ কিছু আমলের কথা বলি। আল্লাহ রাসূল বলছেন, কেউ যদি ফজরের পরে 7 বার আল্লাহুম্মা আজরিনি মিনান নার এই দোয়াটা পড়ে, মাগরিব পর্যন্ত যদি তার ইন্তেকাল হয়, সোজা সে জান্নাতে চলে যাবে। আবার মাগরিবের পরে যদি 7 বার আল্লাহুম্মা আজরিনি মিনান নার এই দোয়াটা পড়ে, ফজর পর্যন্ত যদি তার ইন্তেকাল হয়, তাহলে সোজা সে কোথায় চলে যাবে? জান্নাতে চলে যাবে। আল্লাহ রাসূল বলছেন এক সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে খুবাইবকে যে আব্দুল্লাহ তুমি পড়ো। হযরত আব্দুল্লাহ বললেন, ইয়া রাসূলুল্লাহ কি পড়বো? আল্লাহ রাসূল বললেন, ফজরের পরে 3 বার বিসমিল্লাহ সহ কুল হুয়াল্লাহ পড়বা, কুল আউযু বিরাব্বিল ফালাক 3 বার পড়বা বিসমিল্লাহ সহ, কুল আউযু বিরাব্বিন নাস 3 বার পড়বা বিসমিল্লাহ সহ, ফজরের পরে এবং মাগরিবের পরে। যদি তুমি এই আমলটা করো তো এই আমলটা তোমার জন্য যথেষ্ট হবে। তো যথেষ্ট হওয়ার ব্যাখ্যা যারা মুহাদ্দিসিন তারা বলছেন, কেউ যদি এই আমলটা করে তো যাবতীয় বিপদ মুসিবত থেকে আল্লাহ তাদেরকে হেফাজত করবেন। আমলটা কি? ফজরের পরে বিসমিল্লাহ সহ কুল হুয়াল্লাহ 3 বার, ফালাক 3 বার, নাস 3 বার, মাগরিবের পরে আবার বিসমিল্লাহ সহ কুল হুয়াল্লাহ 3 বার, ফালাক 3 বার, নাস 3 বার। এই আমলটা যদি করি, গ্যারান্টি, শতভাগ গ্যারান্টি, আল্লাহ আমাদেরকে যাবতীয় বিপদ মুসিবত থেকে হেফাজত করবেন। এরপরে আসেন, হ্যাঁ, গরিব সাহাবারা একদিন আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূল আল্লাহ, আমরা গরিব সাহাবী, ধনী সাহাবীরা তো আমাদের থেকে অনেক উপরে উঠে গেল আমলের দিক দিয়া, এখন আমরা কি করি? হ্যাঁ, আল্লাহ রাসূল বললেন, কিভাবে তারা তোমাদের থেকে উপরে উঠলো? সাহাবারা বললেন, আমরা নামাজ পড়ি, তারাও নামাজ পড়ে, আমরা রোজা রাখি, তারাও রোজা রাখে, কিন্তু তারা দ্বীনের স্বার্থে যখন দান সৎকার দরকার হয়, তারা ধনী মানুষ দান সৎকার করে, আমরা গরিব, টাকা পয়সা নাই, দান করতে পারি না। এই দিক থেকে ধনী সাহাবারা অনেক উপরে। আল্লাহ রাসূল বললেন, তোমাদেরকে এমন একটা আমল শিখাইয়া দিই, যদি এই আমলটা করো তাহলে ধনী সাহাবাদেরকে তোমরা ধরে ফেলতে পারবা, আর যদি তোমরা এই আমল করো কেউ আর তোমাদেরকে ধরতে পারবে না, তোমরা এত উপরে চলে যাবা নেকের দিক থেকে। তো আমলটা কি? আল্লাহ রাসূল বললেন, 5 ওয়াক্ত নামাজের পরে, 5 ওয়াক্ত নামাজের পরেই 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার, অথবা 34 বার আল্লাহু আকবার। এই আমলটা যদি আমরা করি তো নেকের দিক থেকে আমরা এত উপরে থাকবো, কেউ আমাদেরকে ধরতে পারবে না। আল্লাহ পাক আমাদেরকে এই আমলগুলো করার তৌফিক দান করেন। বিশেষ করে মারা, হ্যাঁ আমার বাবারা, যুবক যারা আছো, আমরা গান না শুনি, গান বাজনা, গান না শুনি, গান না দেখি, অশ্লীল ছবি, সিনেমা, টিভি এগুলো আমরা না দেখি। গান শুনলে মানুষের মাথা নষ্ট হয়ে যায়, ছবি দেখলে মাথা, নাটক দেখলে মানুষের মস্তিষ্ক নষ্ট হয়ে যায়, মানুষ হ্যাঁ আস্তে আস্তে ক্রমান্বয়ে ধর্ম থেকে সরতে থাকে, ইসলাম শিখতে সরতে থাকে। হ্যাঁ মানুষ আস্তে আস্তে জাহান্নামী হয়ে যায় এই গান বাজনা শুনে শুনে, গান বাজনা দেখে দেখে। তো সকলের প্রতি অনুরোধ থাকবে যে আমলগুলো বললাম যেন আমরা এই আমলগুলো করি এবং সকলেই আমরা দলে দলে এক আমলের দিকে অগ্রসর হই, সেটা হলো আমরা কোনো গুনাহ করব না। আমরা পুরুষ যারা আছি আমরা কুদৃষ্টি করব না, কোনো বেগানা নারীর দিকে আমরা তাকাবো না, বেগানাদের থেকে আমরা নজরকে হেফাজত করব। মহিলারাও বেগানা পুরুষদের দেখবে না, নিজেদেরকে দেখাবে না। মহিলারা বেগানা পুরুষ যারা আছে তাদেরকে দেখবে না এবং নিজেদেরকেও দেখার সুযোগ দিবে না। এই আমল যদি ব্যাপকভাবে আমরা করতে পারি, আল্লাহ পাক আমাদের উপর সন্তুষ্ট হবেন, হাজারো নাজ নিয়ামত দ্বারা আমাদেরকে ভূষিত করবেন। আল্লাহ পাক নিজ করমে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।